সম্প্রতি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আলিম ও ফাজিল পরীক্ষায় ফল প্রকাশিত হয়েছে। উলুবেড়িয়া পুরসভা এলাকার বিভিন্ন স্কুল এবং মাদ্রাসার ছাত্রছাত্রীরা এই সব পরীক্ষায় ভালো ফল করেছে। আর পৌরসভা এলাকার এইসব স্কুল ও মাদ্রাসা ভিত্তিক কৃতি ছাত্রছাত্রীদের উৎসাহ দিতে তাদের সম্বর্ধনা দেওয়ার উদ্যোগ নিল উলুবেড়িয়া পুরসভা। শনিবার বিকেলে উলুবেড়িয়া পৌরসভার রবীন্দ্র নজরুল মুক্ত মঞ্চে এই সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান হলো। এই দিনের এই অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্যের পূর্ত ও জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের মন্ত্রী পুলক রায়, উলুবেড়িয়ার মহকুমা শাসক মানস কুমার মণ্ডল, উলুবেড়িয়া পুরসভার chairman Abhay Das, vice chairman Inamur Rahman, Uluberia কলেজের অধ্যক্ষ দেবাশিস পাল সহ অন্যান্যরা। এদিনের এই অনুষ্ঠানে উলুবেড়িয়া পুরসভা এলাকার আঠাশটি স্কুল ও মাদ্রাসার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আলিম ও ফাজিল পরীক্ষায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারী একশো সাতাশি জন স্কুল ভিত্তিক কৃতি ছাত্রছাত্রীকে পুরস্কৃত করা হয়।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আলিম এবং ফাজিল ছাত্র ছাত্রীবৃন্দ এবং এই ছাত্রছাত্রীদেরকে সফল থেকে সফলতম করার জন্যে যাদের অক্লান্ত প্রচেষ্টা, সেই সমস্ত অভিভাবক এবং অভিভাবিকা মণ্ডলী আর বাড়ির বাইরে বেরিয়ে বিদ্যালয়ের প্রাঙ্গণে মা সরস্বতীর আশীর্বাদ নিয়ে এই ছাত্রছাত্রীদের যাদের গঠন করেছেন পঠন পাঠনের মাধ্যমে, আমার অত্যন্ত শ্রদ্ধার শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, পুরো পারিষদদের ধন্যবাদ দেবো এরম একটা সুন্দর অনুষ্ঠান করার জন্যে। তাদের এই প্রয়াসকে আমি ধন্যবাদ জানিয়ে সাধুবাদও জানাবো বটে। আগামী প্রজন্মের যারা ছেলে মেয়ে, তারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আলিম এবং ফাজিল যারা কৃতি হয়েছে, আমি প্রথমেই তাদের বলবো সম্বর্ধনা জ্ঞাপনের সাথে সাথে আগামী দিনে উচ্চ শিক্ষায় তারা আরো আরো বেশি করে সফল হবে, এই প্রার্থনা উপরওয়ালার কাছে করি, ঈশ্বর আল্লাহ গড তাদের কাছে প্রার্থনা করি যারা আগামী দিনে আরো সফল থেকে সফলতম হবে। এবং সাথে সাথে এটুকুও বলি, এই উলুবেড়িয়া পৌর এলাকায় উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রে আঠাশখানা টোটাল বিদ্যালয়, এই বিদ্যালয়ে আজকে একশো সাতাশি জন ছাত্রছাত্রী সম্বর্ধিত হবে সফলতার জন্য। এর সাথে আজকের দিনে দাঁড়িয়ে যারা সফল হয়নি তারাও আগামী দিনে সফল হবে, এ প্রার্থনা উপরওয়ালার কাছে করি, আগামী দিনে তারাও সফল হবে। আমরা চাই আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী বাংলার জনগণ মন অধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায় চান বাংলা বিশ্ব বাংলায় রূপান্তরিত হোক। বাংলার সমস্ত দিক দিয়ে তিনি নিজে, তেনার সঙ্গে এমনি এমএলএ হিসেবে কাজ করার সুযোগ হয়েছে দশ বছর, আর মন্ত্রী হিসেবে কাজ করার সুযোগ হয়েছে চার বছরেরও বেশি। সামনে থেকে দেখেছি মাননীয় মুখ্যমন্ত্রী কতটা সমাজের সর্বক্ষেত্রে মানুষের জন্যে প্রতিনিয়ত ওনার চিন্তা ভাবনা, সেটা প্রায় চার বছর ধরেই একদম সামনে থেকে মন্ত্রিসভার সদস্য হিসেবে আমরা লক্ষ্য রেখেছি কিভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মানুষের জন্য কাজ করে। ওনার চিন্তা ভাবনাকে সামনে রেখে আমরাও মানুষের সাথে তাদের যেটা প্রয়োজন তাদের পাশে থেকে কাজ করার চেষ্টা আমরা সর্বদাই করি। এই কাজে আজকেরও যেটা কাজ, আমরা যে শিশুরা, শিশু কিশোর কিশোর কিশোরী, তারা আজকে তাদের জীবনে যে সাফল্য পেয়েছে সেই সাফল্যের আনন্দ ওদের সঙ্গে আমরাও ভাগ করে নিতে এসেছি, যাতে ওরা আগামী দিনে আরো বেশি করে এগিয়ে যেতে পারে। চেয়ারম্যান বলছিল যে স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠার কথা, হ্যাঁ, আজকের এই সম্মাননা জ্ঞাপন যেটা আমরা যেখানে হয়েছি সকলে মিলে মিলিত হয়েছি, অভিভাবক, ছাত্র ছাত্রী, শিক্ষক, একটা মিলনস্থল। এই মিলনস্থল থেকে আমরা আসুন আগামী দিনে এই ছাত্রছাত্রী, এই একশো সাতাশি জন যারা সবচেয়ে সফল থেকে সফলতম হয়েছেন, তারা শুধু নয়, যারা সফল হয়েছে তাদের মধ্য থেকে একজন আগামী দিনে সমাজ গঠনে একজন ভালো শিক্ষক হবে, এটা নিশ্চয়ই আমরা যেমন প্রার্থনা করব, ঠিক তেমনিভাবে বলবো একজন ভালো অধ্যাপিকা আগামী দিনে হবেন, যাতে সমাজ গঠনে তাদেরও মূল্য থাকে। ঠিক তেমনিভাবে একজন ভালো ইঞ্জিনিয়ার হতে হবে, কাউকে একজন সমাজের জন্য কোনো একজন ডাক্তার হবে, কেউ একজন ভালো ব্যারিস্টার হবেন, কেউ একজন ভালো আইএএস, আইপিএস বা ডব্লিউবিসিএস, এসডিও আছেন তিনি হবেন। আর নিশ্চয়ই আমি বলবো আপনাদের কাছে, সমাজ গঠনে আগামী দিনে কেউ একজন ইমানুর রহমানের মতো কাউন্সিলর থেকে ভাইস চেয়ারম্যান হবেন, কেউ একজন অভয় দাসের মতো একজন চেয়ারম্যান হয়ে মানুষের সেবায় কাজে লাগবেন, কেউ একজন আমাদের মতো বিধায়ক হয়ে বাংলার জন্য চিন্তা করবেন। কারণ সমাজের সফলতম মানুষরা যত বেশি সংখ্যক সমাজের সমস্ত স্তরে মিলিত হবে, ততই সমাজ আরও এগিয়ে চলবে। আর আমাদের বাংলার মুখ্যমন্ত্রী বাংলাকে বিশ্ব বাংলায় রূপান্তরিত করার যে প্রয়াস, সেই প্রয়াস আরও আরও বেশি করে এগিয়ে চলবে।
প্রথম অভিষেক গিরি,
बिहार से आके लैंडलो मिल्क क्वार्टर में रहता है और लेबर का काम कर रहा है। वो लड़का आज सेरा लड़का बन गया, ठीक है। तो आपको सम्मान जनाते हैं, आप अच्छा रहिए और लड़का को और एगाने के लिए আমরা आपका साथ है पूरा।
তৃতীয় হয়েছেন সাইমা।